আলহামদুলিল্লাহ, এই ভাইয়ের অপারেশনের আজ সাত দিন, বিফোর কন্ডিশন দেখতে পাচ্ছেন। ভাই কিন্তু অনেক অনেক হ্যাপি। একটু পরেই ওনার অপারেশনের রেজাল্ট দেখাবো। এছাড়া ওনার কত টাকা লাগলো, কোন ডাক্তারের কাছে অপারেশন করলো বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটিতে। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এই ভাইয়ের অপারেশন হবে। তো অপারেশনের আগের কন্ডিশনটা আপনাদের একটু দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওনার একদিকে গ্রেড টু এবং একদিকে গ্রেড ওয়ান। এই অপারেশনটি ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের আন্ডারে হবে। ইতোপূর্বে আসিফ স্যার অনেক অপারেশন করে ফেলেছেন, যার রিভিউগুলো কিন্তু এই চ্যানেলেই দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। একটু পরেই ভাইয়ের রেজাল্টটি আমি আপনাদের দেখাবো। আর অপারেশনের আগে থেকে অপারেশনের পরবর্তী সবসময় আমার সাথে উনি যোগাযোগ রেখেছেন, কারণ অনেক ইস্যু থাকে যেগুলা জেনে রাখলে অপারেশনের পরে কোনো ভয় লাগে না। সো আমি সবসময় চেষ্টা করেছি ওনাদের সাপোর্ট দিতে। আলহামদুলিল্লাহ পেশেন্ট অনেক হ্যাপি। অপারেশনে আসার পরে কোনো প্রকার সমস্যা হয়নি এবং আমি সবসময় ওনাকে ফলো আপ করেছি। সো gynecomastia নিয়ে যারা ভুগছেন আপনারা নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনাদের প্রত্যাশা আমরা পূরণ করতে পারবো। তো আমরা রেজাল্টে চলে যাচ্ছি। এইটা হচ্ছে ওনার অপারেশনের সাত দিন পরের রেজাল্ট। দেখেন একদম চমৎকার, মোটামুটি শুকায় গেছে, দুই সপ্তাহ পরেই সেলাই খুলতে পারবে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আরেকটা বিষয় বলে রাখি, এই ভাই কিন্তু ক্যাম্পেইনের আওতায় অপারেশন করেছেন, ফলশ্রুতিতে পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু উনি অপারেশনটি সম্পন্ন করতে পেরেছেন। কারণ আপনারা অনেকেই বলতেন যে ভাই ক্যাম্পেইনের ব্যবস্থা করেন, সো ক্যাম্পেইনের ব্যবস্থা করেছি। এখন যারা স্টুডেন্ট আছেন বা ফিনান্সিয়ালি প্রবলেম তারা যোগাযোগ করে অপারেশনগুলো করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে বা ক্যাম্পেইন নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, স্পেশাল বেল্ট পরে এক ভাইকে দেখতে পাচ্ছেন, উনি অপারেশনের পরে এটা ইউজ করছে। gynecomastia অপারেশনের পরে এই বেল্ট পরলে খুব ভালো একটা রেজাল্ট আসে, বুকের শেপ ভালো থাকে এবং পেশেন্টের কোনো কষ্ট হয় না, যেহেতু একুশ দিন পরতে হয়। আর অপারেশনের আগে যারা পরতে চান তারাও এটা নিতে পারবেন। এটা পরলে আপনার বুক চেপে রাখবে এবং এটা পরে যে কোনো জামা পাঞ্জাবি পরে বাইরে বের হতে পারবেন, কেউ বুঝতে পারবে না। ধন্যবাদ সবাইকে।